একটি কুচক্রী মহল অবৈধভাবে চাবি ব্যবসা করে। তারা একটা গ্রুপ আছে, তারা মাসোয়ারা নেয়, এর পিছনে অনেক রাঘব বোয়াল কাজ করে। কুচক্রী মহল তারা চাইতে আছে যেন শহরে কোনো বৈধ গাড়ি অটো মিশুক চলাচল না করতে পারে, তারা চাবির ব্যবসা করবে। এই এক একটা চাবি এক একজনের জোর করে দিয়ে তারা কোটি কোটি টাকা তাদের পকেটজাত করে। এই কুচক্রী মহল আবার নতুন করে 5ই আগস্টের পরে আবার তারা এখন তৎপর হয়ে চলেছে। তারা অলরেডি থেমে নাই। এই কুচক্রী মহল আবার এই অবৈধ অটো মিশুকগুলো আনলে তাদের ড্রাইভারদেরকে ইন্ধন দিয়ে তারা আমাদেরকে এই রাস্তায় যানজট সৃষ্টি করে এবং এই মানুষকে ভোগান্তির শিকার করতে হয়। আমরা বৈধ মালিক, আমরা বৈধভাবেই আমরা এই শহরে চলাচল করতে চাই। কোনো অবৈধ কুচক্রী মহলের কাছে আমরা মাথা নত করব না। আমরা আপনাদেরকে যারা এই কুচক্রী মহল আপনাদেরকে সাবধান করে দিতে চাই, আপনারা আমাদেরকে আর কোনো রকমে আমাদের দিকে ঢিল ছড়বেন না। আমাদের দিকে ঢিল ছড়লে সেই ঢিল আপনার ঘুরে আপনাদের দিকে আবার যাবে। আপনারা অবৈধ, আপনারা কোনো কুচক্রী মহলের কাছে আপনারা পাল্লায় পড়ে এই আপনাদেরকে বৈধ মালিকদেরকে খোঁচা দিবেন না। বৈধ মালিকরা এই শহরেরই নাগরিক, এই শহরেই তারা ট্যাক্স দিয়ে বসবাস করে, এই শহরেই ট্যাক্স দিয়ে তারা ব্যবসা করে। যারা বড় অটো মিশুক ড্রাইভার আছেন, আপনাদেরকে সম্মান রেখে বলছি, প্রশাসন যেভাবে নির্দেশনা দিছে আপনার তা সেই সব নির্দেশনাগুলো ফলো করে, সেই নির্দেশনা মেনেই আপনারা আপনাদের গাড়ি চলাচল করবে। কিন্তু আপনারা শহরে অযথা ঢুকে শহরে যানজট সৃষ্টি করবেন না। যানজট সৃষ্টি করলে নগরবাসী আপনাদেরকে আর ক্ষমা করবে না। আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে, অটো বন্ধ করে দেন, অটো বন্ধ করে দেন, অটো লাগবে না। বিজিএমের সভাপতি হাতেম সাহেব সহ অনেক ব্যবসায়ী মহলও ক্ষোভ প্রকাশ করছে এই যানজটের কারণে। আজকে 2 দিনে প্রমাণ করে দিছে যে বড় অটো শহরে প্রবেশ না করলে শহরে মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারে। আমাদের এক একটা মানুষের জীবনের থেকে এই যানজটের কারণে কত ঘন্টা আমাদের নষ্ট হয়। আপনার হাসপাতালে রুগী নিতে পারে না, ফায়ার সার্ভিসের গাড়ি চলে না, অ্যাম্বুলেন্স চলে না। আপনারা নিজেরা এই শহরটাকে অস্থির করে তুলছেন। প্রশাসন আমাদেরকে প্রশাসন যেভাবে নির্দেশ দিছে, আমরা প্রশাসনের নির্দেশ কেউ অমান্য করব না।
কেউ এখানে সময় মতো কাজ শেষ করে বাড়িতে ফিরতে পারে না। এর পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে যানজট। এই যানজটের কারণে ভোগান্তির শেষ নাই। এই গল্প যদি মানুষকে বলতে যাই, এই যানজটের গল্প সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই গল্প শেষ হবে না। প্রিয় ভাইয়ের আমার, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, নারায়ণগঞ্জ প্রশাসন যে উদ্যোগ গ্রহণ করেছে, এই উদ্যোগ আজকে শহরে এই যে এইমাত্র আমরা বক্তব্য দিচ্ছি, আর রাস্তার দিকে তাকিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, আপনারা কিন্তু আমাদের কথা শুনুন এবং আমাদের কথার আলোকে রাস্তার পরিস্থিতি দেখুন। আমি মনে করি এই সিদ্ধান্ত সঠিক। খানপুর হাসপাতালের এই পাশে, খানপুর হাসপাতাল থেকে কোনো লাইসেন্সবিহীন গাড়ি শহরে প্রবেশ করতে পারবে না। কারণ তাদেরকে আমরা বলতেছি না তোমরা আমাদের শত্রু, কিছু একটা পক্ষ তাদেরকে আমাদের শত্রু বানানোর চেষ্টা করতেছে। ওই মানুষগুলো মেহনত করে খায়, কিন্তু তাদের লাইসেন্স নাই। তাদেরকে সিটি কর্পোরেশন এবং প্রশাসন ওই খানপুর হাসপাতাল ওভারটেক করতে না করেছে এই শহরে যানজট রক্ষার স্বার্থে। এই সিদ্ধান্তের সাথে আমরা একমত। চাষারা থেকে সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে চাষারা, এই রোডের যে গাড়িগুলো আসে, এই গাড়িগুলো রাইফেল ক্লাব পার হয়ে যে পাম্প আছে, এই পাম্পের এখান থেকে লাইসেন্সবিহীন গাড়িগুলো ঘুরিয়ে দিচ্ছে। আমি তো মনে করি প্রশাসনের এই সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত। ওখান থেকে ঘুরিয়ে দিচ্ছে। আজকে জিয়া হলের সামনে চাষারা গোল চত্বরে ট্রাফিক সিগন্যাল নাই, ট্রাফিক সিগন্যাল নাই আমরা দেখতে পাচ্ছি, কারণ যানজট নাই। ট্রাফিক সিগন্যাল দিয়ে কি হবে, গাড়ি যার যার মতো স্বাভাবিকভাবে চলাফেরা করতেছে। পঞ্চবটি থেকে যেই গাড়িগুলো কলেজ রোডের মোড় পর্যন্ত আসে, এই গাড়িগুলোকে ডাকবাংলার ওইখানে আটকে দেওয়া হচ্ছে যারা লাইসেন্সবিহীন অবস্থায় আছে। লাইসেন্সবিহীন গাড়িদেরকে কিন্তু নিরুৎসাহিত করা হচ্ছে না, লাইসেন্সবিহীন গাড়িদেরকে কিন্তু বলা হচ্ছে না তোমাদেরকে ধ্বংস করা হবে, তোমরা এই শহরে থাকতে পারবে না, এই শহরের আশপাশে চলতে পারবে না, তা কিন্তু বলা হচ্ছে না।